আমি ছোট মাছ রান্না করব। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব। মশলাগুলোতে একটু পানি দিয়ে দিব। আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা কমপ্লিট করব আজকে। ছোট মাছ দিয়ে, টমেটো আর ছোট মাছ দিয়ে রান্না। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, বালিয়া মাছগুলো দিয়ে দিব। এটার নাম যে এরকম কেন হয়েছিল, বালুতে থাকে বেশি মনে হয়, এই জন্য। আমার জানা নেই কেন এটার নাম বালিয়া ছিল হয়েছে। কে রাখছিল এটার নাম বালিয়া? ওকে, তো অনেক নরম মাছটা, একটু আমি কাঁচা পানি দেবো না, একটু সামান্য গরম পানি দিয়ে দিব। একটু লবণটা দেখে নিব। ওকে, একটু গরম পানি দিয়ে দিচ্ছি। জি মা, কি হয়েছে মা? তাই? ওকে ওকে। মাম্মা,
কি রান্না করতেছো?
এই যে মা, কি যে রান্না করি সেটাই তো বুঝতেছি না, সব এলোমেলো রান্না।
তাই না?
কি রান্না করতেছো মা?
তুমি তো সারাক্ষণ এটাই বলো মা, আমি কি রান্না করবো বলো? তরকারি রান্না করছি, মাছ রান্না করছি।
মাছ না,
কি তাহলে এগুলো বলো তো?
পেঁয়াজ।
এগুলো পেঁয়াজ? কে বলছে তোমাকে?
ওই যে মাছ,
তাই?
মাছ লুকাচ্ছে।
তাই? ওকে, ঠিক আছে।
আমি সস খাবো।
হ্যাঁ, সস।
সস,
ওকে,
ওই সস।
চল চল। ধনে পাতাটা দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। রান্নাটা শেষ।